Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, রিজনিং নাম্বার অ্যানালজি বা রিজনিং প্র্যাকটিস। তো নাম্বারের ওপর, নাম্বার অ্যানালজির ওপর আজকে দেখো তিনটে অঙ্ক এনেছি। যে কোনো Competitive Exam আসে এগুলো, নতুন করে বলার কিছু নেই, আলাদা আলাদা করে লেখার জায়গাও থাকে না। দেখো, কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি অঙ্ক। একের অঙ্কটা আছে 2 3 4 বরাবর 11, 5 4 8 কত? 2 3 4 থেকে 11 যেভাবে যাব, 5 4 8 থেকে এখানে সেইভাবে পৌঁছাতে হবে, অপশান দেওয়া আছে। তো দেখো কিভাবে যাওয়া যায়। এই যে 2 3 4 2 3 4, একমাত্র রাস্তা আমি খুঁজে পাচ্ছি এটাই যে 3 আর 4কে, এই 2 আর 4কে গুণ করে দাও, তাহলে 2 গুণিত 4 ইকাল টু 8। আর এই যে মাঝের যে অঙ্কটা আছে এটাকে এই 8-এর সঙ্গে যদি যোগ করে দিই তাহলে 11 হচ্ছে, এই যে 11। এবং সেম লজিক যদি এখানে খাটে আর তা যদি অপশানে থাকে তো ঠিক আছে, নইলে অন্য রাস্তা খুঁজতে হবে। এখানে আছে 4 5, সরি 5 4 8। আগেরটা কী করেছিলাম যে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, শতক স্থানীয়, শতক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক গুণ করেছিলাম।
এখানেও তাই করছি, 5 গুণিত 8, 5 8 যদি গুণ করি আমরা পাচ্ছি 40। ঠিক সেম দশক স্থানীয় অঙ্কটাকে এখানে আমরা যোগ করব, তাহলে 4, অ্যান্সার হচ্ছে 4 4। এখন দেখা যাক এটা অপশানে আছে কি না। 44 আছে, 42 আছে, 44 আছে, 46 আছে, 44 অ্যান্সার। তাহলে আমাদের লজিক ঠিকই আছে। ওকে, নেক্সট অঙ্ক দেখো। নেক্সট অঙ্কে আছে 2 92 বরাবর 22, 92 বরাবর 22, তাহলে 34 বরাবর কত? তো দেখো এখানে 92 থেকে 22 কিভাবে যাওয়া যায়? 92 9 প্লাস 2 ইকাল টু হয় 11। নাও এই 11কে যদি আমরা এই একক স্থানীয় অঙ্ক দিয়ে 2 গুণ করতে পারি তাহলে হচ্ছে 11 দুগুণ 22। সেম লজিক এখানে যদি হয় তো ঠিক আছে। এখানে আছে কত? 3 4। তাহলে এখানে কি করেছি? দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক যোগ করেছি, তাহলে এখানে দশক স্থানীয় অঙ্ক 3 প্লাস 4 ইকাল টু হয়, এখানে 11 হয়েছে, এখানে হচ্ছে 7। এবার আমরা করেছি কি, একক স্থানীয় অঙ্ক দিয়ে এটাকে গুণ করেছি। একক স্থানীয় অঙ্ক হচ্ছে এখানে 2 ছিল, এখানে 4 আছে, তাহলে এই 4 দিয়ে গুণ করব। গুণ করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 4 ইন্টু 7 ইকাল টু 28।
সরি, একই লজিক কিন্তু অ্যাপ্লাই করেছি। দেখো দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক যোগ করে 11 পেয়েছি, এখানে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় যোগ করে 7 পেয়েছি। সাতের এখানে যে 11 পেয়েছি তার সঙ্গে একক স্থানীয় অঙ্ক 2 গুণ করেছি, করে 22 পেয়েছি। এখানে একক 3 আর সাথে মানে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক যোগ করে 7 পেয়েছি, তার সঙ্গে একক স্থানীয় অঙ্ক গুণ করে আমরা পাচ্ছি 28, 28। এখন এটা দেখো এতে আছে কিনা, অপশানে আছে কিনা, 24 আছে, 25 আছে, 28 আছে, তার মানে এখানে হবে 28। ওকে, আশা করি বুঝতে পারছো। এই অঙ্কগুলো এক্সাম হলে পারতে গেলে কিন্তু অনেক প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করা অত্যন্ত জরুরি, যার জন্যই পরপর আমি এই অঙ্কগুলো নিয়ে আসছি। নাও দেখো 3 নম্বর অঙ্কটা, 5 5 10 30, 5 তারপরে 5, তারপরে আছে 10, তারপরে আছে 30, তারপরে আছে 120, তারপরে কত? 5 আর 5-এ যোগ করলে 10 হয়, কিন্তু এই 5 আর এই 10-এ যোগ করলে 15 হয়, তাকে 2 দিয়ে গুণ করলে 30 হয়, কিন্তু 10 আর 30-এ যোগ করলে 40 হচ্ছে, 40কে 2 দিয়ে গুণ করলে 80 হচ্ছে, সুতরাং এই লজিক খাটবে না। তো দেখো যদি আমরা এই 5কে আমরা 1 দিয়ে গুণ করি তাহলে এখানে 5 1কে 5 পাচ্ছি। আবার এই 5কে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 5 দুগুণ 10 হচ্ছে। তাহলে প্রথমে 1 দিয়ে গুণ করলাম, তারপরে 2 দিয়ে গুণ করলাম। এই লজিক যদি খাটায় তাহলে আমাদের এখানে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 দশে 30, এ পর্যন্ত ঠিক আছে। এবার 30কে তাহলে আমাদের 4 দিয়ে গুণ করতে হবে। দেখো পরপর 1 2 3 4, তাহলে 3 4 12, 120। ওকে, তাহলে 120কে আবার আমাদের 5 দিয়ে গুণ করতে হচ্ছে, গুণিত 5, তাহলে হচ্ছে কত? 5 12 60, 60 আর একটা শূন্য, 600। দেখো এবার আমাদের অপশানে আছে 400, এটা 600, 400, 500, 600। ওকে, অপশানে কিন্তু এটাই আছে, সুতরাং এখানে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 600। তো আমি বোঝাতে গিয়ে দেরি হলো, এই অঙ্কগুলো যদি ধরে নিতে পারো এক্সাম হলে গিয়ে, তাহলে কিন্তু অঙ্কগুলো করা খুব সুবিধা। আজকে এই পর্যন্ত, নেক্সট অঙ্ক আমি আবার নিয়ে আসব। সব অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, আমি বেছে বেছে নিয়ে আসি। আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হচ্ছে। বাই।